বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আশেকানে আউলিয়া, আশেকানে সুরেশ্বরী তথা তরিকায় সুরেশ্বরিয়ার সকল আশেক ভক্ত মুরিদগণ, ধর্মপ্রাণ মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসছে আগামী ১৮, ১৯ ও ২০শে জ্যৈষ্ঠ ১৪২৮ বঙ্গাব্দ মোতাবেক ২, ৩ ও ৪ জুন ২০২১ খ্রিস্টাব্দ দরবারে সুলতানুল আউলিয়া সুরেশ্বর দায়রা শরীফে ৩ দিন ব্যাপী পবিত্র দরবেশী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত অনুষ্ঠানটি বেলায়েত গগনের উজ্জ্বল জ্যোতিষ্ক কুতুবুল আকতাব শাহ সুফি সৈয়দ জালাল নুরি আফি আনহু রহমতুল্লাহ আলাই কর্তৃক প্রতিষ্ঠিত হয়। আজ থেকে ৫৪ বছর পূর্বে একদিন বাবা জালাল নুরি আফি আনহু পবিত্র দায়রা শরীফে ধ্যানমগ্ন অবস্থায় বসা ছিলেন। তখন বাংলার অলিকুল গৌরব রবি মহান সুরেশ্বর দরবার শরীফের প্রতিষ্ঠাতা মুর্শিদ কেবলা, তরিকায় সুরেশ্বরিয়ার ইমাম কুতুবুল এরশাদ সুলতানুল মাউহেদিন ওয়াল কামেলিন ফখরুস শাইখিন হিজরি ১৪ শতকের মোজাদ্দেদ শামসুল উলামা হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ আলী ওরফে বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী রহমতুল্লাহ আলাইহি পবিত্র দরবেশী সম্মেলন প্রতিষ্ঠা করার জন্য বাবা জালাল নুরি আফি আনহুকে রুহানিয়াতভাবে নির্দেশ দেন। অতঃপর একটি তারিখ নির্ধারণ করা হয়। কিছুক্ষণ পরে বাবা জালাল নুরি আফিয়ানহু দায়রা শরীফ থেকে বের হয়ে এসে আশেক ভক্তদের বলেন, তোমাদের জন্য একটি শুভ সংবাদ নিয়ে আসলাম, তাহা হল ২০শে জ্যৈষ্ঠ পবিত্র দরবেশী সম্মেলন। অনন্তর আশেক ভক্ত ও মুরিদানের জাহের ও বাতেনের সদগতির লাভের নিমিত্তে বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী রহমতুল্লাহ আলাইহির রুহানি নির্দেশে প্রতিষ্ঠিত হল। সারা জাহানের সমস্ত অলি আউলিয়া গাউস কুতুবগণ ২০শে জ্যৈষ্ঠ মহান সুরেশ্বর দরবার শরীফে রুহানিয়াতভাবে উপস্থিত হবেন। পবিত্র দরবেশী সম্মেলন উপলক্ষে ৫ই জ্যৈষ্ঠ পবিত্র নিশান মোবারক উত্তোলন করা হয়, যার মাধ্যমে রুহানিয়াতভাবে সারা জাহানের অলি আউলিয়া গাউস কুতুব দরবেশগণ এবং আশেক ভক্তদের দাওয়াত জানানো হয়।
উক্ত অনুষ্ঠানে হাজার হাজার আশেক ভক্ত মুরিদগণ এবং অসংখ্য অলি আউলিয়া গাউস কুতুবগণ উপস্থিত হন। ফলে মহান সুরেশ্বর দরবার শরীফ বিশাল জনসমুদ্রে পরিণত হয়। প্রতি বছরের ন্যায় এবছরও ৫ই জ্যৈষ্ঠ মোতাবেক ২০শে মে স্বাস্থ্যবিধি মেনে মিলাদ মাহফিলের মধ্য দিয়ে মহান সুরেশ্বর দরবার শরীফে সকাল ৯ ঘটিকায় পবিত্র নিশান মোবারক উত্তোলন করা হয়। উক্ত অনুষ্ঠানে সকল মুসলিম উম্মাহর জন্য দোয়া ও মোনাজাত করেন বাবা জালাল নুরী আফিয়ানহুর মেজ শাহজাদা মহান সুরেশ্বর দরবার শরীফের গদিনেশিন পীর ও মুর্শিদ কিবলা গাউসে জামান হিজরি ১৫ শতকের মোজাদ্দেদ আলহাজ সৈয়দ শাহ সুফি বেলাল নুরী আল সুরেশ্বরী মাদ্দাজিল্লাহুল আলী। পরিশেষে পবিত্র দরবেশী সম্মেলন অনুষ্ঠানে উপস্থিত হয়ে জ্যোতির্ময় মহামানবদের সঙ্গ লাভ করত আপন মুর্শিদের নূরে হক এ সরোবরে অবগাহন করে নিজেদের দেহ মনকে পূত পবিত্র করে আত্মশুদ্ধি আত্মচৈতন্য লাভের মাধ্যমে ইহ ও পরকালীন সুখ সম্পদ লাভ করার জন্য আপনাদের আন্তরিক দাওয়াত জানান। এবছর মহামারী করোনা ভাইরাস কোভিড-19 এর কারণে মাস্ক পরিধান করা এবং সামাজিক দূরত্ব বজায় রাখা বাধ্যতামূলক করা হয়েছে। তাই উক্ত অনুষ্ঠানে যাহারা অংশগ্রহণ করতে ইচ্ছুক অবশ্যই মাস্ক পরিধান করে আসবেন এবং স্বাস্থ্যবিধি মেনে চলবেন। সকলের সুস্বাস্থ্য ও হজরত বাবা জান শরীফ শাহ Sureshwari রহমতুল্লাহ আলাইহির দয়া ও রহমত কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।